Hello family, welcome back to my channel. এটা আমার চ্যানেলের দ্বিতীয় বড় ভিডিও। তো আমি গতকাল রাতে একটা বড় ভিডিও পোস্ট করেছিলাম। তো সেই ভিডিওটাতে তোমরা দেখেছো যে আমি বিপত্তারিণী পুজো এবছর কি করেছি, কি হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে তাতে শেয়ার করেছি। তো এটা হচ্ছে আমার চ্যানেলের আজ দ্বিতীয় ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িতে যে গোপাল আছে। তো আমি আগের দিনকার লং ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমাদের বাড়ির গোপালকে। তো সেই গোপালেরই আজ অঙ্গরাগ করব। কাল যেহেতু মানে আগামীকাল যেহেতু উল্টো রথ, তো আমাদের বাড়িতে আগে রথে অনুষ্ঠান করা হতো। এখন বাড়ির সবাই একটু অসুস্থ থাকার কারণে রথে খুব একটা কিছু করা হয় না। এমনি ঘরোয়া যেমন গোপাল সেবা দেওয়া হয় সেরকম একটু ফল মিষ্টি এনে ঠাকুরকে দেওয়া হয়, তো তেমন কিছু করা হয় না। তো সেই জন্য যেহেতু কাল উল্টো রথ, সামনে আবার জন্মাষ্টমী আসছে, তার জন্যই গোপালকে আজ অঙ্গরাগ করাবো। তো অঙ্গরাগের যতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার মতন সবটা শেয়ার করব। তো তোমরা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর আমার চ্যানেলটা একদম নতুন, তো যারা আমার চ্যানেলটাকে ফার্স্ট দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর আমাকে খুব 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 সাপোর্ট করো। তো আজকে সকাল থেকে ভালোই বৃষ্টি হয়েছে, সারা সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এখন দেখো একটু রোদ উঠেছে বাইরের দিকে। মোটামুটি যা রোদ আছে একটু ঘন্টাখানে এরকম হলেই ভিজে জিনিসগুলোকে শুকিয়ে নেওয়া যাবে। না হলে বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে ভিজে জিনিস থাকলে খুব অসুবিধা হয়, সবারই তো হয়, জানো তোমাদেরও হয়। একেবারে যদি একটানা বৃষ্টি হয় তাহলে প্রত্যেকটা মানুষেরই সব কিছুতেই সমস্যা হয়। তো দেখো বাইরে ভালোই রোদ উঠেছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আর আমার গোপাল সোনাকে কিভাবে আমি অঙ্গরাগ করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখতে থাকো। হচ্ছে আমাদের বাড়ির গোপাল। সকালে সেবা দেওয়ার পরে দেখো স্নান টান করিয়ে ওকে বসিয়ে রাখা হয়েছে। তো আজকে আর জামা কিছু পরানো হয়নি, আজকে দাদা ওকে রেডি করে রেখেছিল, জামা পরাতে পারেনি, ও সময় পায়নি তাই। আর যেহেতু আমি অঙ্গরাগ করাবো ওই জন্য খুব একটা কিছু গুছিয়ে ওকে রাখা হয়নি। তো চলো আজকে দেখো আমি কীভাবে ওকে অঙ্গরাগ করাই। এদিকে দেখো আমার ছেলে গোপালকে নিচে নামিয়ে দিয়ে নিজে নিজে বসে বসে দোল খাওয়া শুরু করে দিয়েছে। তো গোপালকে বসালাম, বসিয়ে দেখো ওর গায়ের যে গয়নাগুলো ছিল, যেমন ধরো হাতের চুড়ি, গলার হার, কোমরের কোমর বন্ধনী, পায়ের নুপুর, সবগুলোকে খুলে নিয়েছি। এগুলো ময়লা হয়েছে, অনেকদিন পরিষ্কার করা হয় না। আসলে মা একটু শারীরিকভাবে অসুস্থ, সেই সেই জন্য অতটা সুন্দর করে সব কিছু পরিচর্যা করতে পারে না। আর বিয়ের আগে এগুলো আমিই করতাম, কিন্তু এখন তো আর এ বাড়িতে যখন আসি তখন ছাড়া করা হয় না, হয়েও ওঠে না। তো যাই হোক, গোপালকে এবার আমি সাজাবো। ওর গায়ে যে ডিজাইনগুলো তোমরা দেখছো, মানে ছাঁচের যে ডিজাইনগুলো, তো তার মধ্যে মধ্যে একটু একটু ময়লাও জমেছিল। আমাদের গোপালকে প্রত্যেক দিনই সর্ষের তেল দিয়ে মাখিয়ে আর কি চান করানো হয়। আর বুধবার বুধবার করে জংশন যে বেবি সোপটা আছে ওটা দিয়ে মাখিয়ে চান করানো হয়। তাছাড়া প্রত্যেক দিন সর্ষের তেল মাখিয়েই চান করানো হয়, প্রত্যেক দিনই চান দেওয়া হয়। তো সেই জন্য দেখো, জানি না কী কারণে বলতে পারবো না, সবাই হয় বলে যে আমরা হয়তো প্রতিদিন স্নান করাই বলে, ঠিকঠাক করে মুছে রাখি বলে আমাদের গোপালের গায়ের গ্লেজটাও পুরো সোনার মতো। তো সামনে থেকে দেখলে সত্যিই সোনার মতনই মনে হয়। ও এখানে দেখো আমি অঙ্গরাগ করার জন্য নিয়েছি দুখানা তুলি আর তার সঙ্গে কতগুলো ফেব্রিক কালার। তো তুলিগুলো বাবা কিনে এনেছিল, মানে আমি এবার যখন আসলাম এখানে, তো আসার আগে বাবা এনেছিল, বাবা অতটা বুঝতে পারিনি, সেজন্য একটু মোটা সাইজের তুলি কিনে এনে ফেলেছে। তো আমি নিয়েছি সাদা কালারের ফেব্রিক, এটা হচ্ছে হলুদ কালারের ফেব্রিক, এটা লাল কালারের ফেব্রিক, আর একটা আছে কালো কালারের ফেব্রিক। তো তুলির কথা যেটা বলছিলাম, তো ওটা জিরো জিরো মানে যে তুলিটা আছে ওটাতে সবথেকে ভালো হয়, সূক্ষ্ম হয় তুলিটা, অনেক সরু হয়, সেজন্য কাজটা ভালো হয়। আর এই তুলিটা যেহেতু একটু মোটা টাইপের, সেই জন্য এতে না আলপনা দিতে গেলে বা মুখে কিছু করতে গেলে বড্ড ধেবড়ে যাবে, বড় বড় হয়ে যাবে। যেহেতু গোপালের মুখটা খুবই ছোট, তাই আমি ধূপের কাঠির সাহায্যে খুব ছোট্ট ছোট্ট করে ডিজাইন করে নিয়েছি। দেখো ছোট ছোট ফুট ফুট দিয়ে করে নিয়েছি। আর কারণ ধূপের কাঠিটা মুখটা একটু সরু আছে, ওটা দিয়ে যতটা পারলাম আর কি করে নিলাম। আর তার থেকে বড় কথা হচ্ছে আমি না খুব একটা ভালো এরকম ছোট জায়গাতে আলপনা দিতে পারি না, তো সেই জন্য চেষ্টা করি যেভাবে হোক করার, কারণ গোপালকে তো একটু সাজুগুজু করিয়ে রাখতেই হবে। আর এই যে চোখটা তোমরা দেখতে পাচ্ছ, এটা অনেকদিন আগে করা। গোপালের চোখটাও কিন্তু আমরা পুনরায় আর কি রং করি ওভাবে, না হলে ওটা উঠে যায়। আর অরিজিনাল যে পাথরের চোখটা লাগানো আছে ওটা না অতটা সুন্দর দেখায় না, কিন্তু এই চোখটাকে আর কি ভালোভাবে একটুখানি ভ্রু প্লাক করে চোখটাকে নতুন করে এঁকে দিলে না দেখতে আরও ভালো লাগে। তো আজকে আমার ছেলে খুব জ্বালাতন করছিল, আর তারপরে তুলিটা যেহেতু ঠিকঠাক সাইজের ছিল না, জিরো জিরো তুলিটা ছিল না, অত মোটা তুলিতে চোখ টানতে গেলে চোখটা না দেখতে ভালো হতো না, সেই জন্য আমি আজকে চোখটা আর করলাম না। আর মোটামুটি চোখটা যা আছে এখন আপাতত কিছুদিন চলে যাবে, অসুবিধা হবে না। তো সেই জন্য শুধুমাত্রই আমি মুখের যেটুকু করার আর কি সেইটুকু করলাম। যেহেতু চোখটা এখনও চলবে কিছুদিন, মাকে বললাম আমি নেক্সট টাইম যখন আসবো তখন আবার চোখটা এঁকে দেবো। তোমরা দেখবে ঠাকুর যেমনই হোক না কেন, যে ঠাকুরই হোক না কেন, তার যদি চোখ সুন্দর না হয় তাহলে না ঠাকুরের মুখটা দেখতে ভালো লাগে না। মানে আমি বিশেষ করে আমার মনে হয় যে ঠাকুরের সামনে দাঁড়াবো, তার চোখটা যেন মনে হবে আমার দিকে তাকিয়ে আছে, বেশ সুন্দর চোখ, তবে যেন মনে হয় ঠাকুরটা সত্যিই একদম মানে সুন্দর লাগছে দেখতে, বা আমার দিকে তাকিয়ে আছে দেখ এরকম মনে হয়। আমার তো ভালো লাগে দেখতে। তো চোখ ভালো না হলে ঠাকুরের আমার যেন ঠিক মনোপুত হয় না। তো যাই হোক, খুব আর কি সিম্পলের মধ্যে কাজ করার চেষ্টা করেছি। দেখো চুল তুলির মুখটা এতটাই মোটা যে আমি ভালো করে এই তিলকটুকুও টানতে পারিনি, একটু অসুবিধা হচ্ছিল টানতে। আমার ছেলে তো প্রচণ্ড বিরক্ত করছে আজকে। ও এসে শুধু বলছে আমি গোপাল মামাকে নেব, ও একটু গোপাল মামাকে কোলে নেবে, ওই দোলনাতে বসবে, বসে গোপাল মামাকে কোলে নিয়ে একটু দোল দেবে। আসলে ছোটো মানুষের যা ইচ্ছা হয়। ও এখানে এসে বড্ড গোপালকে দোলনা থেকে তুলে দিতে বলে, দিয়ে ও বসে বসে না ও গোপালকে কোলে নিয়ে মানে দুজনে একসাথে বসে দোলো দোলো করবে বলে আবদার করে। কিন্তু সবসময় তো সেটা সম্ভব হয় না। আর গোপালকে যদি ও ছোটো মানুষ ক্যারি করতে না পারে, ফেলে দেয়, তো সেই ভয়তে আমরা ওর হাতে না খুব একটা দিই না। যখন দিই তখন কি করি, ওকে পাশে বসিয়ে রাখি, রেখে ওর কোলে একটু দিই, দিয়ে নিয়ে নিই। কিন্তু ওর তাতে হবে না, ও পুরো বড় মানুষের মতন কোলে নেবে, সেটা তো সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমি গোপালকে কিন্তু সাজিয়ে ফেলেছি। মোটামুটি খুব একটা ভালো হয়নি, তো কোনো রকমভাবে একটু করার চেষ্টা করলাম। আমি খুব একটা ভালো পারিও না, তো যতটা পারি সেইভাবেই করলাম। আর তার সঙ্গে গোপালের ঠোঁটটাও এঁকে দিলাম। তো এবার হাতের কাজগুলো করব না সবটাই, শুধু অল্প একটু করব, কারণ তুলিটা বড্ড মোটা না, সেই জন্য ভালো হচ্ছে না। আর ধূপের কাঠি দিয়ে সব জায়গাতে ভালোভাবে টানাও যাচ্ছে না। তো দেখো এখানে মোটামুটি কমপ্লিট, মোটামুটি নয় মানে পুরোটাই কমপ্লিট। এই হচ্ছে গোপালের এখনকার ফাইনাল লুক। তো তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু আমাদেরকে জানিও যে কেমন হয়েছে। রাধে রাধে।